নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো এখানে তোমাদেরকে Rakhicookingroom channel থেকে অনেক অনেক ভালোবাসা, welcome. তো যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। ছোট আর বড় পেঁয়াজটাকে খোসা ছাড়িয়ে আমি খুব সুন্দর করে কুচি কুচি করে কেটে নিয়েছি। তো পেঁয়াজগুলো তো আমার কাটা হয়ে গেছে, এখন আমি এই মিক্সচার গ্রাইন্ডে পেঁয়াজগুলোকে নিয়ে নেব। তো পেঁয়াজগুলোকে আমি মিক্সচার করে নেব। তো পেঁয়াজগুলো আগে দিয়ে দিলাম। তো তারপরে আমি এখানটায় মটরশুঁটি দিয়ে দেব। তো মটরশুঁটি কয়েকটা নিয়েছি, তো মটরশুঁটি আমি এখানটায় দিয়ে দিলাম। তারপরে একটু সামান্য জল দিয়ে দিলাম, বেশি নয়, সামান্য জল দিতে হবে। তো কয়েকটা কাঁচা লঙ্কা আমি এখানে দিয়ে দিলাম। তো ঢাকা দিয়ে আমি এটাকে মিক্সচার করে নিয়েছি। তো খুব সুন্দর করে এটাকে আমি মিক্সচার করে নিয়েছি। তো তারপরে আমি এখানটায় টমেটোটা কেটে নেব। তো এখানে আমি ছোট সাইজের একটাই টমেটো নিয়েছি। তো এই টমেটোটাকে পুরোটাই দেব, কারণ ছোট তো, ছোট টমেটো, তার জন্যে আমি এটা পুরোটাই টমেটোটা দেব। তো তার জন্যে পুরোটাই আমি টমেটোটা কেটে নিয়েছি। তো আমার তো কাটা হয়ে গেছে। এরপর আমি ধনে পাতা কুচি করে নেব। তো ধনে পাতাটা কুচি করে নিয়ে আমি রেখে দেব। তো সব কিছু তৈরি করে নিলে পরে তাড়াতাড়ি হয়ে যায় রান্না। তো আমার ধনে পাতা কুচি হয়ে গেছে। এখন আমি এখানটা একটা পাত্র নিয়ে নিয়েছি। তো এই পাত্রর মধ্যে আমি মেখে নেব, মানে ময়দা আটা দিয়ে একটা ডো তৈরি করে নেব। তো খুব সুন্দর করে মেখে নেব। তো ময়দাটা আমি নিয়ে নিলাম। এখানে ময়দা আমি 1 কাপের হাফ নিয়েছি, মানে 1.5 কাপ মতন ময়দা নিয়েছি, আর 1 থেকে 2 কাপ মতন আটা নিয়েছি। তো তারপরে এখানটা আমি নুন দিয়ে দিয়েছি, কালো জিরে দিয়ে দিয়েছি, আর ধনে পাতা কুচি একটু দিয়ে দিলাম। তারপরে এখানে জিরের গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে এখানে গোলমরিচের গুঁড়োও দিয়ে দিলাম। তো সব কিছু সামান্য সামান্যই দিয়েছি। তো এগুলো দিয়ে একটু ভালো করে সুন্দর করে মেখে নিয়েছি। তো তারপরে আমি এখানটায় তেল দিয়ে দেবো। তো সাদা তেল আমি এখানে অ্যাড করেছি। তো সাদা তেল দিয়ে আমি এটাকে খুব সুন্দর করে ভালো করে মেখে নেব। তো এইভাবে হাত দিয়ে আমি কিছুক্ষণ ধরে এই ময়দা আর আটা মেশানো এটাকে মেখে নিয়েছি। তো খুব ভালো করেই মেখে নিতে হবে। তো আমি আগেই গরম জল করে নিয়েছিলাম। তো গরম জল এখানে দেব। গরম জল দিয়েই আমি এই ডোটাকে তৈরি করব।
তো আমি এখানটায় একটু একটু করে গরম জল দিয়ে তারপরে গিয়ে আমি এটাকে মেখে নিচ্ছি। তো গরম জলটা একটু কুসুম গরম জল হবে, বেশি নয়। তো কুসুম গরম জল দিয়ে ভালো করে এটাকে আস্তে আস্তে করে মেখে নিতে হবে। তো আমাকে আর জল দিতে হবে না, আমি আর জল দিইনি। এবার আমি খুব ভালো করে এটাকে হাত দিয়ে খুব সুন্দর করে মেখে নেব। তোমরা শুধু ময়দা দিয়েও করতে পারো, তো আমি এখানে আটা দিয়েছি, তোমরা আটা না দিতেও পারো, তো ময়দা দিয়ে ওটাকে করতে পারো। এ দেখো আমার হয়ে গেছে, খুব সুন্দর করে করে নিয়েছি। তো তারপরে আমি এখানটায় একটু তেল দিয়ে দেবো। তেল দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দেবো 10 মিনিট মতন। এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আমাদের বাড়িতে দুদিন আগে মাংস এনেছিল, তো মাংসের তরকারি করেছিলাম, তো তার থেকে মাংস 4 পিস আমি রেখে দিয়েছিলাম। তো এটাকে দিয়ে কিছু বানাবো ভেবেছিলাম, তো কিছু ভেবে পাচ্ছিলাম না, তো ভাবলাম তাহলে আজকে কিছু একটা বানাই। তো এখানে মাংসগুলোকে নিয়ে নিলাম।
মাংস 4 পিস নিয়েছি, তো ওই মাংসর হাড় নেব না, তো এটাকে কিমা করব, মানে মিক্সচার করব। তো তার জন্যে মাংসগুলোকে কেটে নিচ্ছি এইভাবে, এরকম করে কেটে নিচ্ছি। সবকটা এইভাবে কেটে নেব, শুধু মাংসগুলোকে নেব। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। যদি খুবই ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব, একটা লাইক করে দিও। তো আমি এখানে চিকেনগুলোকে এভাবে মাংসগুলোকে কেটে নিচ্ছি। তো 4 পিস চিকেন আমি রেখে দিয়েছিলাম ফ্রিজে, তো সেটা দিয়ে কি করব ভাবছিলাম। তো এর জন্যে এই 4 পিস চিকেন দিয়ে আজকে চিকেনের লুচি বানাবো, মানে কচুরির মতন বানাবো। তো খুবই ভালো লাগে এইভাবে খেতে, টেস্টিও লাগে। তো তোমরা এইভাবে বাড়িতে ট্রাই করো, দেখবে খুবই ভালো লাগবে খেতে। তো আমি এটাকে কেটে মিক্সচার করে তো আমি এটাকে একটা পুরের মতন মানে তরকারি বানিয়ে নেব খুব সুন্দর করে, যাতে লুচির মধ্যে দিতে পারি। তো আমার তো আগেই সব কিছু রেডি করা হয়ে গেছে মশলাপাতিগুলো, তো শুধু চিকেনটা একটুখানি মিক্সচার করে নেব, তাহলে আমি এই তরকারিটা, মাংসের এই তরকারিটা করে নেব খুব সুন্দর করে।
তো আমার তো কাটা হয়ে গেছে। তো এই হাড়গুলো রেখে দেব, কারণ এটাও আমি ফেলবো না, কারণ এটাকে একটু তরকারি বানিয়ে নেব, তো লুচির মধ্যে দেব না। তো এখানে আমি মিক্সচার করে নেব। তো এখানটায় আমি মাংসগুলোকে নিয়ে নিচ্ছি, এখন একটা মিক্সচার করে নেব। তো আমি মিক্সচার করে নিয়েছি, তোমরা ছোট ছোট করে করতেও পারো, আমি বেশি মিক্সচার করিনি। তো একটুখানি হালকা এক ঘোরানি দু ঘোরানি দিয়ে আমি এটাকে নিয়ে নিয়েছি। তো এইভাবেই রান্নাটা করব। তো এখন আমি এখানটায় রেখে দিলাম। তো এরপর আমি মশলাগুলোকে মেখে নেব। তো এটাকে তো আমি ফেলবো না, এর সাথেই মশলাটা মেখে নেব। তো এখানে যে মিক্সচার করেছিলাম এটাকে নিয়ে নেব, মাংসটাকে যতগুলো করেছি মাংসটাকে নিয়ে নেব। তো এখানে আমি মশলাটা দিয়ে দেবো, যে মশলাটা তৈরি করে রেখেছিলাম তো সেটাই আমি এখানে দিয়ে দেবো। তো এরপর আমি এখানে ধনের গুঁড়ো, না ধনের গুঁড়ো নয়, জিরের গুঁড়ো, আগে প্রথমে জিরের গুঁড়ো দিয়ে দেবো, তো তারপরে গিয়ে ধনের গুঁড়ো দেবো। তো এরপরে আমি ধনের গুঁড়ো দিয়ে দেবো, ছোটো চামচের, একদম ছোটো চামচ, এই চামচের একদম 2 চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি মিট মশলা দিয়ে দেবো একটু। মিট মশলা তো আমি দেওয়া হয়ে গেছে, এবার একটু সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেল দেওয়া হয়ে গেছে। তো আমি এখানটায় আদা বাটাটাও দেবো। তো এখানে আমি রসুন বাটা দিইনি, রসুন দিইনি, তোমরা রসুন দিতে পারো। তো আমার কাছে আজকে রসুন ছিল না, তাই আর দিতে পারিনি। তো তোমরা রসুনটা দিও, তো রসুন দিলেও খেতে খুবই ভালো লাগবে। তো এটা তো আমি একটু তরকারি বানিয়ে লুচির মধ্যে দেবো, তো তার জন্যে আমি রসুনটা দিইনি। এখানে এবার আমি আদা বাটাটা দিয়ে বেশ পুরো মেখে নেব। এভাবে মেখে নেব। তো তোমরা যদি গুঁড়ো লঙ্কা দিতে চাও দিতে পারো। তো আমি এখানে গুঁড়ো লঙ্কা অ্যাড করলাম না, আমি বাটা লঙ্কা মানে কাঁচা লঙ্কাই আমি এখানে দিয়েছি 7-8টা মতন। তোমরা সেই ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কাটা দেবে। তো আমি পেঁয়াজ দুটো দিয়েছি, একটা ছোটো সাইজের একটা বড় সাইজের, মানে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ দিয়েছি। আর এখানে মটরশুঁটি দিয়েছি, কয়েকটা মটরশুঁটি এখানে দিয়েছি, এগুলোকে পেস্ট করেছি। তো রসুনটা দিইনি, তোমরা রসুনটা দিতে পারো। তো আমার এটা মাখা হয়ে গেছে, দেখো। এবার আমি এটাকে তৈরি করে নেব।
উনুনে কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি। তারপরে যেটাকে আমি মাংসর সাথে সব কিছু উপকরণ দিয়ে মেখেছিলাম সেইগুলোকেই আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তো এরপর আমি এটাকে খুব সুন্দর করে কষিয়ে খুব ভালো করে আমি এটাকে তৈরি করে নেব। তো আমি মশলার জলটা আমি এখানে দিয়ে দিলাম, মানে মশলাটা ধুয়ে আমি জলটা এখানটায় দিয়ে দিলাম। তো খুব সুন্দর করে খুন্তি দিয়ে ভালো করে এটাকে আমি কষিয়ে নেব, মাংসটাকে কষিয়ে নেব। যেভাবে বড় বড় পিসগুলো মাংসটাকে কষাতে হয় ঠিক সেইভাবেই সেইটুকুনি টাইমেই মাংসটাকে কষাতে হবে। তো আমার অনেকটাই কষানো হয়ে এসছে। তো আমি এরপর এখানে নুন দিয়ে দিলাম। তো তারপরে আমি এখানটায় হলুদ দিয়ে দেবো। তো পরিমাণ মতো নুনটা দিতে হবে। আর এখানে আমি হলুদটা দিয়ে দিলাম। তো এখানে হাফ চামচের মতনই আমি হলুদ দিয়েছি। তারপরে নুন আর হলুদ দিয়ে ভালো করে এটাকে আরও সুন্দর করে কষাবো। তো এই চিকেনের রেসিপিটা সুন্দর করে ভালো করে কষালে খেতেও খুবই টেস্টি লাগবে। তো আমি এটাকে আরও ভালো করে কষিয়ে নেব। তো তারপরে আমি এখানে যে টমেটোটা কুচি করে রেখেছিলাম সেই টমেটোটাই আমি এখানটায় দিয়ে দেব। তো টমেটোটা আমি দিয়ে দিলাম। তারপরে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আর একটু কষিয়ে নেব। তো এইভাবেই রান্নাটা হবে। তো টমেটোটা একটু গলে আসলে পরে আমি এই রেসিপিটা, মাংসের এই তরকারিটা আমি নামিয়ে নেব। তো আমার টমেটোটা অনেকটাই গলে এসছে, আমি চিকেনটা আমার অনেকটাই তৈরি হয়ে গেছে। তোমরা এইভাবে বাড়িতে ট্রাই করো, দেখবে খুবই ভালো লাগবে। তো আমার বাড়িতে যারা যারা খেয়েছে তারা বলছে খুবই ভালো হয়েছে খেতে, টেস্টিও হয়েছে। তো আমি এখানটায় ধনে পাতা দিয়ে দেব। ধনে পাতা দিলে পরেও খুব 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 টেস্টি হয়, গন্ধটাও খুবই সুন্দর হয়। তো যদি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা আমার এই ভিডিওতে সাপোর্ট করছো তাদেরকে অনেক অনেক thank you, ভালোবাসা। তো আমি এখানটায় ধনে পাতা কুচিটা দিয়ে খুন্তি দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এখানে আমার হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। তো এটা একটা পাত্রের মধ্যে আমি নামিয়ে রেখে দেব। তো তারপরে আমি এখানটায় 10 মিনিট তো হয়ে গেছে, তো আমি এটাকে একটু পুরের মতন, মানে একটু লিচির মতন কেটে নিয়ে পুরগুলো ভরে নেব। তো একটু একটু করে লিচির মতন কেটে নিয়ে আমি পুরের মতন করে নেব। তো ঢাকা দিয়ে রেখে দেব। তারপরে হাত দিয়ে এরকম করে আমি গোল করে নিচ্ছি। তো এরকম হাত দিয়ে গর্ত মতন করে একটু এরকম গর্ত গর্ত করে নেব মাঝখানটায়, তো পুরটা ভরার জন্যে। তো আমি যে চিকেনের তরকারিটা করেছিলাম সেই চিকেনের তরকারিটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে আমি খুব সুন্দর করে সিল করে নেব, মানে খুব সুন্দর করে মুখগুলো বন্ধ করে নেব যাতে ভেতর থেকে না বেরিয়ে যায়। তো এইভাবে আমি মুখটা বন্ধ করে দিলাম। তো এটাকে আমি তেল দিয়েই বেলবো। তো আমি একটু তেল নিয়েছি, তো তেল নিয়ে আমি ওপরে দিয়ে দিলাম। তো তারপরে আমি এটাকে খুব সুন্দর করে বেলে নেব। তো এইভাবে সুন্দর করে লুচির মতন বেলে নেবে। তো এই রেসিপিটা খুবই খেতে ভালো হয়েছে, টেস্টি হয়েছে। তোমরা একবার বাড়িতে ট্রাই করো, আমি তোমাদেরকে গ্যারেন্টি দিচ্ছি। তো এটা খুবই ভালো হয়েছে খেতে, অসাধারণ খেতে হয়েছে এই লুচিটা। তো কচুরি তোমরা যে যাই বলো না কেন, তো এটা কি হবে সঠিক এখনও নাম দিতে পারিনি। তো আমি কচুরি এটাকে নাম দিয়েছি, আবার চিকেনের লুচিও নাম দিয়েছি। তোমরা কি নাম দিতে পারো সেটা দিও। তো আমার তো একটা হয়ে গেছে, আমি আরেকটাও করে নিচ্ছি। তো সে একইভাবেই আমি পুরগুলো দিয়ে, মানে চিকেনের তরকারিটার মধ্যে দিয়ে তারপরে আমি এটাকে তেল দিয়ে খুব সুন্দর করে এটাকে বেলে নেব। লুচি যেমন বেলে ঠিক তেমনই বেলে নিতে হবে। তো বাকিগুলোও আমি ঠিক একইভাবে এরকম করে তৈরি করে নেব। তো আমার বাকিগুলো সব তৈরি করে নিয়েছি, তো তোমাদের ভিডিওতে দেখাইনি। তো তৈরি করার পর আমি তেলটাকে গরম করে নিয়েছিলাম। তো তেলটা আমার গরম হয়ে গেছিলো আগেই, এখানে আমি সাদা তেল দিয়েছি। তো তারপরে আমি লুচিটা বেলেছিলাম, সেই লুচিটাই আমি এখানটায় দিয়ে দিলাম। তো খুব সুন্দর করে এটাকে আস্তে আস্তে করে মিডিয়াম আঁচে এটাকে ফ্রাই করে নিতে হবে। তো বেশি আঁচে ফ্রাই করলে পরে না পুড়ে যাবে। তো মিডিয়াম আঁচেই এই লুচিটা, কচুরিটাকে ফ্রাই করে নিতে হবে, চিকেনের লুচিটা। তো আমার তো হয়ে গেছে একটা, এটাকে আমি তুলে নিচ্ছি।
তো আরেকটাও আমি তৈরি করে নিচ্ছি। তো বাকিগুলোও আমার তৈরি হয়ে গেছে, তোমাদের ক্যামেরায় আর দেখাইনি, বড় হয়ে যাবে বলে। তো তারপরে আমি খুব সুন্দর করে প্লেটের মধ্যে সাজিয়ে নেব। তো এইভাবে আমি সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো আমি যেই পুটগুলো মানে চিকেনের তরকারিটা করেছিলাম সেটা দিয়েই আমি আজ মানে খাওয়া দাওয়া হবে। তো খুব ভালো হয়েছে, টেস্টিও হয়েছে। তোমরা বাড়িতে একবার ট্রাই করো, খুবই ভালো লাগবে, আমি গ্যারেন্টি দিচ্ছি। তো এখনকার মতন এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো। Thank you সবাইকে।